দেওয়ার কারণে উনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এটা একান্তই কে নিয়ে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, এটার আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, উনি কোনোভাবেই এই চেয়ারে দেয় সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করব এবং উনাকে আইনের কাছে।
এই আপনাদের কোনো প্রশ্ন আছে?
দিন দিন পরিস্থিতি এতটা ঘোলাটে হচ্ছে যে আসন্ন দুর্গাপূজা সুষ্ঠুভাবে পালন করা যাবে কিনা তা নিয়ে সনাতন সম্প্রদায়ের মাঝে সংশয় কাজ করছে। আসন্ন নরসিংদীতে শারদীয় দুর্গোৎসব ঘিরে সাম্প্রতিক সম্প্রীতির সুন্দর পরিবেশ পরিকল্পিতভাবে বিনষ্ট করার লক্ষ্যে সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক মন্তব্য করায় জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিতর্কিত বিভিন্ন হত্যা মামলার আসামি সুব্রত কুমার দাসের অপসারণের দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামীকাল গতকাল দুপুরবেলায় হঠাৎ করে আমরা সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দেখতে পাই, যেটাতে উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে নরসিংদীতে দুর্গাপূজা সনাতন সম্প্রদায় করতে পারবেন কিনা উনি সংশয় প্রকাশ করেছেন।
সন্দেহ
এখন আমরা বিগত পাঁচ তারিখে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে নরসিংদী তথা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই কাঁধে কাঁধ রেখে দেশকে নিরাপদ রাখার স্বার্থে একই কাতারে থেকে আমরা এই দেশকে নিরাপদ রেখেছি। সেখানে উনি কিভাবে এই বিতর্কিত উস্কানিমূলক
উস্কানি
ফেসবুকে
পোস্ট ফেসবুকে দিয়ে নরসিংদী শহরকে হঠাৎ করেই একটি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে উনি ঠেলে দিয়েছেন, যার ফলস্বরূপ আমরা কালকে থেকে সকল শ্রেণীর মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি।
দাঙ্গার দিকে ঠেলে
যেহেতু আমরাও সনাতন সম্প্রদায়ের প্রতিনিধি করি, সেই ক্ষেত্রে আমাদের মুসলিম ভাই বন্ধু আরও সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা আমাদের কাছে প্রশ্ন করছেন যে পাঁচ তারিখের পরে নরসিংদীতে এরকম কি কোনো ঘটনা বা বিচ্ছিন্ন কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, যার জন্য হঠাৎ করে উনি পরিকল্পিতভাবে এই স্ট্যাটাসটা দিয়েছে।
ঘটনা
এখন আমরা এটার কোনো সদুত্তর দিতে পারিনি। আমরা সাথে সাথে পূজা উদযাপন পরিষদের সভাপতির সাথে যোগাযোগ করেছি, উনি এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি বা সংগঠনের পক্ষে কোনো প্রতিবাদও জানাননি।
কোনো পদক্ষেপ
আর সাধারণ সম্পাদককে আমরা যোগাযোগের চেষ্টা করেছি, তাকে পাওয়া যায়নি, কিন্তু সে বিভিন্ন জায়গায় বলতেছে যে এটা সে জেনে শুনেই করেছে, এতটুকু আমরা জানি। এখন আমাদের বক্তব্য হচ্ছে এই বিতর্কতে বিতর্কিত হত্যা মামলার আসামিকে দিয়ে আগামীতে শারদীয় দুর্গোৎসব পরিচালনা করতে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ উনার এই মন্তব্যের পরে উনি তার নীতি নৈতিকতার জায়গায় তার এই পদের যোগ্যতা হারিয়ে ফেলেছে।
সাম্প্রতিক সম্পর্ক নষ্ট।
আমরা সাম্প্রতিক এই সম্প্রীতির শহরকে উনি একটা অশ্লীল পরিবেশে নেওয়ার যে নীল নকশা করেছেন, সেইটার প্রতিবাদে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে উনার অপসারণ দাবি করছি এবং অনতিবিলম্বে তাকে আইনের আওতায় নেওয়া হোক এবং সে কেন এই ধরনের মন্তব্য করে হিন্দু মুসলিমের যে সম্প্রীতির নরসিংদী শহর, আপনারা অবগত আছেন যে উনিশশো একানব্বই সালেও যখন সারা বাংলাদেশে বাবরি মসজিদ ভেঙে ফেলার পরে যেই একটা দাঙ্গা হয়েছিল নরসিংদীতে, তখনও হিন্দু সম্প্রদায়ের লোকজন একটু কোনো ধরনের বিশৃঙ্খলা বা নিরাপত্তাহীনতায় ভুগেনি। এবং আপনারা অবগত আছেন যে দুই হাজার দুই সালে দুর্গাপূজা যখন সারা বাংলাদেশে ঘট পূজা হয়েছিল, নরসিংদীতে ঠিকই দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। সারা বাংলাদেশ থেকে নরসিংদী জেলা একটি ব্যতিক্রম জেলা এবং দৃষ্টান্তমূলক জেলা হিসাবে সবাই জানে। সেই ক্ষেত্রে কেন উনি এই মন্তব্য ফেসবুকে করে আজকে হিন্দু সম্প্রদায়কে একটা অনিরাপদ অবস্থায়, ভীতিকর অবস্থায় নিয়ে গেছে, এইটা আপনাদের মাধ্যমে আমরা ওনার কাছে জানতে চাই। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া সহ জাতীয় সকল মিডিয়াতে আপনারা কাজ করেন, আপনারা ওনাকে জিজ্ঞেস করবেন যে উনি দায়িত্বশীল চেয়ারে থেকে কিভাবে এই মন্তব্য উনি করতে পারে এবং কিভাবে উনি এই শহরকে কি কারণে, কার ইন্ধনে, কোন নীল নকশায় আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে, সেইটা জানার এবং তার উত্তরটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
গণমাধ্যম।